স্থানীয় সংবাদ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআর প্রক্রিয়ায় বিএলও অ্যাপ ও সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আগামীকাল জরুরি বৈঠকে বসছেন ভাল কাজের জন্য বিএলওদের পুরস্কৃত করবেন নির্বাচন কমিশন এসআইআর আবহে অনুপ্রবেশকারীরা দেশ ছেড়ে চলে যাওয়ায় তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়েছে বলে বিজেপি দাবি করেছে স্কুল সার্ভিস কমিশনের নবম শিক্ষক নিয়োগের ফল আগামীকাল প্রকাশিত হবে মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ আরও এক দফা সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বন্ধ রয়েছে দ্বিতীয় হুগলি সেতু বিস্তারিত সংবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআর প্রক্রিয়ায় ইউনুমার্সেন ফর্ম পূরণ এবং সংগ্রহের শেষ পর্বে বিএলও অ্যাপ এবং সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আগামীকাল জরুরি বৈঠকে বসছেন এই কাজে নিযুক্ত সমস্ত এজেন্সিও সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন তিনি সূত্রের খবর সাম্প্রতিক প্রযুক্তিগত বিপর্যয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিএলও সবাই সমস্যায় পড়েছেন ডেটা আপলোড যাচাইকরণ এবং ডিজিটাইজেশনের কাজ ধীরগতিতে চলায় উদ্বেগ তৈরি হয়েছে আগামীকালের বৈঠকে সার্ভার ডাউন হওয়ার কারণ প্রযুক্তিগত ঘাটতি তাৎক্ষণিক সমাধান ও বিকল্প ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা গেছে ইনোমারেশন প্রক্রিয়ায় এখনও পর্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করা বুথ লেভেল আধিকারিক বিএলওদের পুরস্কৃত করবে নির্বাচন কমিশন এ পর্যন্ত যে সমস্ত বিএলও নিজের বুথে নিরানব্বই শতাংশের বেশি ইনোমারেশন ফর্ম সংগ্রহ ডিজিটাইজ করার কাজ শেষ করেছেন তাদের পুরস্কৃত করা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে একই সঙ্গে তাদের দৃষ্টান্ত সামনে রেখে অন্যান্য বুথ লেভেল আধিকারিকদের উজ্জীবিত করতেও উদ্যোগ নেওয়া হচ্ছে এজন্য পুরস্কার প্রাবকদের ছবি ও ভিডিও বার্তা নির্বাচন কমিশন সামাজিক মাধ্যমে প্রচার করার সিদ্ধান্ত নিয়েছে আজ থেকেই প্রক্রিয়া শুরু হচ্ছে এদিকে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ার মধ্যেই বুথ লেভেল অফিসার বিএলওদের পারিশ্রমিক নির্বাচন কমিশন বৃদ্ধি করেছে বলে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের তরফে দাবি করা হয়েছে মঞ্চের তরফের স্বপন মন্ডল জানিয়েছেন বিএলওদের পারিশ্রমিক বারো হাজার থেকে বারো হাজার টাকা থেকে বেড়ে হচ্ছে আঠারো হাজার টাকা প্রসঙ্গত প্রথমেই পারিশ্রমিক ধার্য ছিল ছ হাজার টাকা গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিক সঙ্গে দেখা করেন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের প্রতিনিধিরা বিএলওদের উপর কাজের চাপের কথা তারা তুলে ধরেন ভোটার তালিকায় নাম তোলার জন্য নানা অসদ উপায় গ্রহণ করা হচ্ছে বলেও সংগঠনের তরফেই নির্বাচন কমিশনকে জানানো হয়েছে বিএলওরা যাতে সংশ্লিষ্ট ভোটার সম্পর্কে নিজেদের মন্তব্য বিএলও অ্যাপে লিখতে পারেন সেজন্য রিমার্কস অপশনের দাবি জানিয়েছে সংগঠনটি এর কাজে চাপে বুথ লেভেল অফিসারের মৃত্যুর ঘটনায় নদীয়াই জেলা শাসক তথা ডিওর কাছে রিপোর্ট চেয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল কৃষ্ণনগরের ষষ্ঠীতলায় বাড়ি থেকে একান্ন বছরের এক বিয়েল দেহ উদ্ধার হয় স্কুলের পার্শ্ব শিক্ষিকা ওই মহিলা তার মৃত্যুর জন্য অত্যধিক কাজের চাপকেই দায়ী করেছেন বলে পরিবারের অভিযোগ পাশাপাশি জলপাইগুড়ি জেলা শাসকের কাছেও এক বুথ লেভেল অফিসারের মৃত্যুর ব্যাপারে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কমিশন রাজ্যে এসআই প্রক্রিয়া ইউনিভার্সাল ফর্ম ডিজিটাইজ করার কাজে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর চুক্তিভিত্তিক কর্মী ও বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন আরও একবার স্পষ্ট করে দিয়েছে বিডিও ইআরও এবং এই আরও দের উদ্দেশ্যে জারি এক নির্দেশে কমিশন জানিয়েছে যে এর অন্যথা হলে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এদিকে প্রশাসনের সর্বস্তরের আধিকারিকদের রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজে নিযুক্ত বুথ লেভেল আধিকারিকদের সর্বতোভাবে সহযোগিতা করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার নবান্ন থেকে গতকাল সব জেলা শাসকদের সঙ্গে প্রশাসনিক বৈঠকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত এই মর্মে নির্দেশ দিয়েছেন একই সঙ্গে এ কাজের জন্য সরকারি উন্নয়নমূলক প্রকল্পগুলি গতি যাতে কোনোভাবেই থমকে না যায় তা নিশ্চিত করতেও মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন এ সায়ের আবহে অনুপ্রবেশকারীরা দেশ ছেড়ে চলে যাওয়ায় তৃণমূল কংগ্রেসের সমস্যায় পড়েছে বলে বিজেপি দাবি করেছে গতকাল দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে দলের জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়া বলেন এ ধরনের অনুপ্রবেশকারীরাই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাঙ্ক সংবিধানের উপর তৃণমূল কংগ্রেস নেত্রীর ভরসা নেই বলেও অভিযোগ করেন তিনি খুঁজ তাই বাপস আপনি দেশ কি তরফ লড রাখেন সব ভারতীয় খোজ থাকে মমতা ব্যানার্জি আঁখো মে না মিলিয়ে দুঃখ চিন্তিত और बड़ी व्यथित दिखाई दी और ये ऐसा इसलिए है क्योंकि ममता बनर्जी सोच रही है मैंने तुम्हें पाला पोसा झूठे प्रमाण पत्र दिए कि समय आएगा तो ये घुसपैठिए मेरे लिए वोट करेंगे लेकिन अब जब चुनाव का समय है तो तुम जा रहे মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের যে কথা প্রকাশ্যে বলেছেন বিশ্ব হিন্দু পরিষদ তার কঠোর নিন্দা করেছে পরিষদের কলকাতা ক্ষেত্রের সম্পাদক অমীয় সরকার গতকাল বলেন বাবুরের নামে কোন ধর্মীয় নির্মাণের প্রচেষ্টা অগ্রহণযোগ্য বিষয়টি নিয়ে মুখ্যসচিব মমতা ব্যানার্জী এবং তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী গতকাল সাংবাদিকদের কাছে অধীরবাবু বলেন মুখ্যমন্ত্রী নিজেকে বিজেপির চেয়ে বেশি প্রেমী হিসেবে তুলে ধরার জন্য মন্দির রাজনীতি করছেন একইভাবে পাল্টা বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা হচ্ছে মেরুকরণের রাজনীতি এর পেছনে রয়েছে বলে দাবি করেন তিনি তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যের বর্তমান দুর্দশার জন্য দায়ী বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন মুর্শিদাবাদের বড়ে আই গতকাল এক দলীয় জনসভায় শুভেন্দুবাবু বলেন এ রাজ্যে অবাধে কয়লা বালি লুট করা হচ্ছে পুলিশ বালি লুট চলছে সরকারের ঘরে রাজস্ব যায় না কোন নদীর অস্তিত্ব আছে এক কুড়ি হাজার টাকার ঘর দু টাকার বালি হাজার টাকা কিনতে হচ্ছে কার জন্য?none লোকের ঘর তৈরি করতে পারছে না এই টাকাতে। আকাশ কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হলো বীরভূম, আলিপুর দুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য ডট এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15 ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে আজ তৃতীয় বছর পূর্ণ করেছেন ডক্টর সিফি আনন্দ বোস তার আগে ব্যক্তিগত জীবন থেকে প্রশাসনিক চ্যালেঞ্জ রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ থেকে ভোটিং নানা বিষয়ে আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অকবট রাজ্যপাল রাজ্যপাল হিসেবে তাঁর সামনে থাকা চ্যালেঞ্জ সম্পর্কে জানালেন মিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ নেট চ্যালেঞ্জ Has been the prevalence and growth of violence and corruption in the state. I would say that violence and corruption are the two cancerous growths on the body politic of the state. That is the greatest challenge for anybody who is in administration, not only the governor, but also the government. স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফলাফল আগামীকাল প্রকাশিত হবে এর কয়েকদিনের মধ্যে ইন্টারভিউতে ডাক পাওয়া প্রার্থীদের নামের তালিকাও প্রকাশ করবে এসএসসি নবম দশমের শিক্ষক পদের মোট শূন্য পদের সংখ্যা তেইশ হাজার দুশো বারো এদিকে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের তথ্য যাচাই প্রক্রিয়ায় এখনও পর্যন্ত অন্তত তিনশো জন প্রার্থী তথ্যে গরমিল পাওয়া গেছে বলে সূত্রের খবর চাকরি হারা শিক্ষকদের অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়ার প্রতিবাদে ফের আন্দোলনে নামছে এসএসসির নতুন চাকরি প্রার্থীরা আগামীকাল করুণাময়ী মোড় থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে মেরামতি রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুল সেতু আজ আরও এক দফা বন্ধ রয়েছে সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বিদ্যাসাগর সেতু দিয়ে বন্ধ রাখা হয়েছে সমস্ত ধরনের যান চলাচল এই সময় সেতুর উপর দিয়ে চলাচলকারী যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবার ইভির খবর গোয়াই ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের অন্যতম আকর্ষণ হল ফিল্ম বাজার যা এবছর থেকে ওয়েবস বাজার নামে পরিচিত হয়েছে আগামীকাল পর্যন্ত গোয়ার সমুদ্রতটের একটি তারা হোটেলে এই ফিল্ম বাজার চলবে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের পড়ুয়া শাহির ইংলা তার সিনেমা আ ডল মেড আপ অফ ক্লে নিয়ে এবার যোগ দিয়েছেন ফিল্ম বাজারে। সেখান থেকে তিনি জানালেন ওয়েবস বাজার কিভাবে নতুন চলচ্চিত্র নির্মাতাদের উৎসাহিত করতে পারে आई एम अटेंडिंग द फिल्म बाजार एंडी गोवा कंडक्टेड बाय मिनिस्ट्री ऑफ आई एन बी सो फिल्म बाजार बेसिकली ऐसा होता है जहाँ पर आपको को प्रोडक्शन मार्केट होता है फीचर फिल्म नॉन फीचर फिल्म उसके बाद आपको नॉलेज सीरीज होती है उसके बाद प्रोड्यूसर्स वर्कशॉप वहाँ पर होती है आप जब फिल्म बाजार में जाते हैं तो आप लोगों को मतलब सारे फिल्म मेकर को वहाँ पर बायर सेलर्स होते हैं जहाँ पर आप आपकी फिल्म लेके जा सकते हो आप वहाँ पर आपका पिचिंग कर सकते हो आप प्रोड्यूसर को मिल सकते हो एजेंट्स को मिल सकते हो सेल्स डिस्ट्रीब्यूशन वाले को मिल सकते हो और आप वहाँ पर जाके अपनी आइडिया पिच करके अपना एक फीचर फिल्म बना सकते हो শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর প্রক্রিয়ায় বিএলও অ্যাপ এবং সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনে আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আগামীকাল জরুরি বৈঠকে বসছেন ভালো কাজের জন্য বিএলওদের পুরস্কৃত করবে নির্বাচন কমিশন স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফলাফল আগামীকাল প্রকাশিত হবে স্থানীয় সংবাদ শেষ হল আকাশবাণী খবর পড়ছে দেবব্রত মণ্ডল প্রথমে বিশেষ বিশেষ জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে বিশ্বব্যাপী উন্নয়নের লক্ষ্যে ছটি নতুন উদ্যোগ গ্রহণের প্রস্তাব পেশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বব্যাপী অংশীদারিত্ব এবং গুরুত্বপূর্ণ প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য ভারত অস্ট্রেলিয়া কানাডা একটি নতুন ত্রিপাক্ষিক প্রযুক্তি ও উদ্ভাবন কাঠামো ঘোষণা করেছে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্রের আপত্তি সত্ত্বেও সর্বসম্মতিক্রমে একটি যৌথ ঘোষণাপত্র হয়েছে। দুবাই ঘোষণা তেজস যুদ্ধবিমান বায়ুসেনার উইং কমান্ডার নমাংশ শিয়ালের দেহাবশেষ ভারতে ফিরিয়ে আনা হয়েছে ভারতের লক্ষ্য সেন অস্ট্রেলিয়ান ওপেন ব্যাডমিন্টনে পুরুষদের সিঙ্গলসের ফাইনালে আজ জাপানের ইউসি তানাকার মুখোমুখি হবেন মালয়েশিয়ায় ভারতীয় পুরুষ দল আজ সুলতান আজলান শাহ হকি কাপ টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে খেলবে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের প্রথম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বব্যাপী উন্নয়নের লক্ষ্যে ছটি নতুন উদ্যোগ গ্রহণের প্রস্তাব পেশ করেছেন সম্মেলনের প্রথম দিনে দুটি অধিবেশনে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন এই উদ্যোগগুলি ভারতের সমৃদ্ধি সার্বিক উন্নয়ন এবং জনকল্যাণের দৃষ্টিভঙ্গিকে বিশদভাবে তুলে ধরে তিনি বলেন এই উদ্যোগগুলি সর্বাত্মক উন্নতিতে সহায়ক হবে অন্তর্ভুক্তিমূলক এবং সুস্থায়ী অর্থনৈতিক অগ্রগতি সংক্রান্ত প্রথম অধিবেশনে ভাষণে প্রধানমন্ত্রী বলেন জি টোয়েন্টি গ্লোবাল ট্র্যাডিশনাল নলেজ রিপোজিটরি ভবিষ্যৎ প্রজন্মের সর্বাঙ্গীন কল্যাণে সম্মিলিত জ্ঞানকে কাজে লাগাবে আফ্রিকা স্কিলস মাল্টিপ্লায়ার প্রোগ্রামের লক্ষ্য আফ্রিকার যুব সমাজকে দক্ষতা অর্জনের জন্য দশ লক্ষ প্রশিক্ষকের একটি দল তৈরি করা তিনি বলেন এর ফলে তরুণ প্রজন্মের দক্ষতা বিকাশে দীর্ঘমেয়াদী উন্নয়ন ত্বরান্বিত হবে শ্রী মোদী একটি জি টোয়েন্টি গ্লোবাল হেলথ কেয়ার রেসপন্স টিম গঠনের প্রস্তাব করেন যার মধ্যে প্রতিটি জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা থাকবেন এবং বিশ্বের যে কোনো প্রান্তে স্বাস্থ্য সংক্রান্ত জরুরি পরিস্থিতিতে তারা অগ্রণী ভূমিকা নেবেন আর রেজিলিয়েন্ট ওয়ার্ল্ড শীর্ষক দ্বিতীয় অধিবেশনে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী মোদী সম্পদের পুনর্ব্যবহার এবং এ সম্পর্কিত নতুন উদ্ভাবনকে উৎসাহিত করার লক্ষ্যে ক্রিটিক্যাল মিনারেলস সার্কুলারিটি ইনিশিয়েটিভ তৈরির প্রস্তাব দেন তিনি বলেন এই উদ্যোগের লক্ষ্য হল সরবরাহ শৃঙ্খল সুরক্ষা মজবুত করা এবং উন্নয়নের পথ সুগম করা প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন ভারত সুস্থায়ী এবং পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারে প্রতিশ্রুতিবদ্ধ ওপেন স্যাটেলাইট ডেটা পার্টনারশিপ চালু করা সম্পর্কে তিনি বলেন এই কর্মসূচির মাধ্যমে কৃষি মৎস্য বিপর্যয় মোকাবিলা এবং অন্যান্য ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলি বিশেষ করে দক্ষিণে বিশ্ব বা গ্লোবাল সাউথের কাছে জি টোয়েন্টি মহাকাশ সংস্থাগুলির উপগ্রহ থেকে প্রাপ্ত যাবতীয় তথ্য পাওয়া যাবে দ্বিতীয় অধিবেশনে শ্রী মোদী বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা জোরদার করার জন্য বৃহত্তর সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানান ভারতে আয়োজিত জি টোয়েন্টি সম্মেলনে গৃহীত ডেকান প্রিন্সিপালের কথা তুলে ধরে তিনি বলেন ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগ জলবায়ু পরিবর্তনের এই কঠিন সময়ে স্থিতিশীল বিশ্ব গড়ে তোলাই হবে মূল লক্ষ্য এবং এজন্য খাদ্য সুরক্ষা সুনিশ্চিত করতে হবে তিনি বলেন ভারত এই ক্ষেত্রগুলিতে সক্রিয়ভাবে কাজ করছে এছাড়াও অধিবেশনে শ্রী মোদী দক্ষ অভিবাসন পর্যটন খাদ্য নিরাপত্তা কৃত্রিম বুদ্ধিমত্তা ডিজিটাল অর্থনীতি উদ্ভাবন এবং নারী ক্ষমতায়নের ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার সভাপতিত্বে জি টোয়েন্টি গোষ্ঠীর কাজের প্রশংসা করেন প্রধানমন্ত্রী গতকাল জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের ফাঁকে বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সঙ্গে একাধিক বৈঠক করেছেন শ্রী মোদী অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস এবং কানাডার প্রধানমন্ত্রী মাইক কার্নের সঙ্গে দেখা করেছেন এটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন যে তারা অস্ট্রেলিয়া কানাডা ভারত প্রযুক্তি ও উদ্ভাবন অংশীদারিত্ব ঘোষণা করতে পেরে আনন্দিত পরে তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়া স্টারমারের সঙ্গে দেখা করেন এরপর শ্রীমোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মেডজ দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি লি জে ইতালির প্রধানমন্ত্রী জর্জিও মেলেনি ব্রাজিলের রাষ্ট্রপতি লুইস ইনাসিও সিলভা সিয়েরালিয়ানের রাষ্ট্রপতি জুলিয়াস মাদা বায়ো সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং সঙ্গেও সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী মোদী অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি এবং আফ্রিকান ইউনিয়নের চেয়ারম্যান জো ম্যানুয়েল গঞ্জালভেস লরেঙ্কের সঙ্গে বৈঠক করেন তিনি বলেন ভারত অ্যাঙ্গোলার সঙ্গে তার বন্ধুত্বকে অত্যন্ত গুরুত্ব দেয় এবং উভয় দেশই বাণিজ্য ও সাংস্কৃতিক সংযোগ সম্প্রসারণের লক্ষ্যে কাজ করছে শ্রী মোদী ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ আলী সঙ্গেও দেখা করেছেন এবং ভারত ও ইথিওপিয়ার মধ্যে পারস্পরিক উন্নয়নমূলক সহযোগিতার মাধ্যমে শক্তিশালী অংশীদারিত্ব রয়েছে বলে উল্লেখ করেন ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গে শ্রী মোদী বলেন ভারত ও ভিয়েতনামের মধ্যে একটি শক্তিশালী এবং ভবিষ্যৎমুখী অংশীদারিত্ব বর্তমান প্রধানমন্ত্রী বিশ্ব বাণিজ্য সংগঠন ডাব্লিউটি মহানির্দেশক ড এনগোজি ওকোনোজো ইয়াল্লার সঙ্গে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউ প্রধান টেড্রোস আধানাম ঘেবরি ইয়েসোসের সঙ্গেও বিনিময় করেছেন ভারত অস্ট্রেলিয়া এবং কানাডা গতকাল একটি নতুন ত্রিপাক্ষিক প্রযুক্তি উদ্ভাবন পরিকাঠামো অস্ট্রেলিয়া কানাডা ভারত প্রযুক্তি উদ্ভাবন এসিআইটিআই ঘোষণা করেছে জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের ফাঁকে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে চুক্তির অধীনে তিনটি দেশ বর্তমানে দ্বিপাক্ষিক উদ্যোগের পরিপূরক হিসাবে গুরুত্বপূর্ণ এবং নতুন প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করবে এই অংশীদারিত্ব প্রতিটি দেশের প্রাকৃতিক শক্তিকে কাজে লাগাবে বিশেষ করে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের ক্ষেত্রে পরিবেশ বান্ধব শক্তি উদ্ভাবন এবং স্থিতিশীল সরবরাহ শৃঙ্খলার উপর জোর দেবে জোহানেসবার্গে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে গতকাল সর্বসম্মতিক্রমে একটি যৌথ ঘোষণাপত্র গৃহীত হয়েছে যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এর বিরোধিতা করেছে ঘোষণাপত্রে বলা হয়েছে সংহতি সমতা এবং স্থায়িত্ব অন্তর্ভুক্তমূলক সমৃদ্ধির অপরিহার্য স্তম্ভ উনচল্লিশ পৃষ্ঠার এর নথিতে জ্বালানি নিরাপত্তা জলবায়ু এবং বিপর্যয় মোকাবিলা ব্যবস্থাপনা তুলে ধরা হয়েছে একই সঙ্গে ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক উত্তেজনা সংঘাতসহ অন্যান্য আন্তর্জাতিক জটিলতাকে অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য প্রতিকূলতা হিসাবে স্বীকার করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর নিউজ অন এআইয়ার ওয়েবসাইট মোবাইল অ্যাপ প্রধানমন্ত্রীর দপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে খবর শুনছেন আকাশবাণী থেকে দুবাই ইয়াসুতে তেজস যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত বায়ুসেনার উইং কমান্ডার নমং শিয়ালের মরদেহ গতকাল ভারতে ফিরিয়ে আনা হয়েছে সংযুক্ত আরব আমি নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত দীপক মিত্তাল এবং কনসাল জেনারেল সতীশ শিবান ভারতীয় বায়ুসেনার একটি বিশেষ বিমানে তার দেহ দেশে ফিরিয়ে আনার আগে নিহত পাইলটকে আনুষ্ঠানিকভাবে গার্ড অব অনার প্রদান করেন গোয়ায় ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব গতকাল দিনভর নানা প্রাণবন্ত অনুষ্ঠানের আয়োজন করার মধ্যে দিয়ে শুরু হয়েছে দূরদর্শন ও ওয়েবস ওটিটির আয়োজনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ইফিএস অনুষ্ঠান সিনেমা লাইভ পারফরম্যান্স ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে এক মঞ্চে নিয়ে এসেছে অনুষ্ঠানে অভিনেতা অনুপম খের বলেন দূরদর্শন মানুষকে সিনেমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে দূরদর্শনের মহানির্দেশক ডিজিটাল যুগে নিরাপদ ও পারিবারিক বিনোদনের দুনিয়ায় ওয়েবস ওটিটির ভূমিকা তুলে ধরেন সন্ধ্যায় দক্ষিণ কোরিয়ার সাংসদ জেওং কিম বন্দে মাতারম গীত পরিবেশন করেন একই সঙ্গে ইন কনজারভেশন সেশনে পরিচালক শেখর কাপুর ও বার্লিনালের পরিচালক ট্রিসিয়া টাটাল এআইয়ের প্রভাব নিয়ে আলোচনা করেন ব্রাজিলের বেলেম শহরে বিভিন্ন দেশের নেতৃবৃন্দ রাষ্ট্রসংঘের জলবায়ু সম্মেলনে একটি চুক্তিতে সহমত হয়েছেন যা এই সংকট মোকাবিলার লক্ষ্যে কাজ করবে তবে জলবায়ু পরিবর্তনের জন্য জীবাশ্ম জ্বালানি পর্যায়ক্রমে বন্ধ করার কোনো উল্লেখ চুক্তিতে নেই জীবাশ্ম জ্বালানি পর্যায়ক্রমে বন্ধ করার বিষয়ে গভীর মতবিরোধের মধ্যেই চুক্তিটি অনুমোদিত হয়েছে ভারতের লক্ষ্য সেন অস্ট্রেলিয়ান ওপেন ব্যাডমিন্টনে পুরুষদের সিঙ্গলসের ফাইনালে আর জাপানের উশি তারাকার মুখোমুখি হবেন গতকাল সেমিফাইনালে লক্ষ্য বিশ্বের ছ নম্বর খেলোয়াড় টুর্নামেন্টের দ্বিতীয় ভাষায় চীনা তাইপের চৌ তিয়েন চেনকে হারিয়ে দেন ভারতীয় পুরুষ দল আজ মালয়েশিয়ার ইপোতে একত্রিশতম সুলতান আজলান শাহ কাপ হকি টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে ভারতীয় সময় দুপুর দেশটায় খেলা শুরু হবে টুর্নামেন্ট এ মাসের তিরিশ তারিখ পর্যন্ত চলবে এবারে ভারত বেলজিয়াম কানাডা কোরিয়া নিউজিল্যান্ড এবং মালয়েশিয়া অংশগ্রহণ করবে যারা রাউন্ড রবিন ফার্মাটের প্রতিদ্বন্দ্বিতা করবে শীর্ষ দুটি দল ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে গুজরাটের আহমেদাবাদের একা এরিনায় এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ সৌদি আরব দু হাজার ছাব্বিশের বাছাই পর্বে ভারত প্যালেস্টিনের সঙ্গে ড্র করে তাদের অভিযান শুরু করেছে ভারতের শুভম পুনিয়া চুয়াল্লিশতম মিনিটে হেড দিয়ে গোল করে ভারতকে এগিয়ে দেন এরপর চুয়াত্তরতম মিনিটে প্যালেস্টাইনের বিকল্প খেলোয়াড় আমির জোমা গোল করে খেলায় সমতা ফেরান শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার জোহানসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে বিশ্বব্যাপী উন্নয়নের লক্ষ্যে ছটি নতুন উদ্যোগ গ্রহণের প্রস্তাব পেশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্রের আপত্তি সত্ত্বেও সর্বসম্মতিক্রমে একটি যৌথ ঘোষণাপত্র গৃহীত হয়েছে খবর এখনকার পর্যন্ত